পার্ক রাজশাহী শহর থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে গোদাবাড়ি উপজেলায় দিগ্রাম খেজুরতলায় অবস্থিত পার্ক এর সামনে বিশাল জায়গা জুড়ে রয়েছে পার্কিং এর সুব্যবস্থা গেটের ঠিক বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার এবং টিকিট মূল্য পঞ্চাশ টাকা সময়ের পরিবর্তনে সাপিনা পার্ক এতটাই জনপ্রিয় হয়ে উঠেছে আমাদের এই উত্তরবঙ্গে যে প্রত্যেক জেলা থেকে এখানে দর্শনার্থী আসে এই সাপিনা পার্ক ভ্রমণে আজকের ভিডিওতে থাকছে সাপিনা পার্কের বিস্তারিত নিয়ে সাফিনা পার্কে রয়েছে ছোট বড় সবার জন্য বিভিন্ন ধরনের রাইড আপনি আপনার পরিবার এবং বন্ধু নিয়ে প্রশান্তি এবং আনন্দময় সময় কাটে যান তাহলে আপনার জন্য পারফেক্ট চয়েস হচ্ছে সাপিনা পার্ক এই পর্বে আমরা আলোচনা করব সাপিনা পার্কের সবচেয়ে বেস্ট রাইডগুলা এবং কোন কোন জায়গা নতুন হয়েছে কোন কোন গুলো নতুন এখানে সংযুক্ত হয়েছে সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। চলুন ভিডিও শুরু করা যাক তবে আপনাদের কাছে একটি অনুরোধ থাকবে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এই পার্কটি সালে ব্যক্তিগত প্রায় নিয়ে জায়গার উপর গড়ে তোলা হয় ছোট বড় সকল বয়সী দর্শনার্থীদের জন্য এটি একটি আকর্ষণীয় বিনোদন কেন্দ্র পার্কটি মূলত কেত্রিন চিড়িয়াখানা এবং পিকনিক স্পট জন্য খুব ব্যাপক জনপ্রিয়তা পেয়েছে এই পার্কটিতে মূলত প্রাকৃতিক সৌন্দর্য এবং আধুনিক বিনোদন কেন্দ্রের সমন্বয় ঘটেছে সেই সাথে কৃত্রিম জড়বস্তু বিভিন্ন কারুকার্য থাকার জন্য পার্ক টি আরো সৌন্দর্য অর্জন করেছে পার্কের বিশেষ আকর্ষণীয় সৌন্দর্যের মধ্যে রয়েছে বিভিন্ন ধরনের ফুল ফল এবং ওষুধ রাজের সমারোহ এবং এখানে রয়েছে বিভিন্ন ধরনের কৃত্রিম পাথরের তৈরি আকর্ষণীয় ভাস্কর্য শীতের জন্য রয়েছে নাগর দোলনাথ দোলনা ট্রেন এবং থ্রি সিনেমা এবং সেই সাথে এখানে সুযোগ রয়েছে এবং এবং অনুমতি সাবেক্ষে এখানে মাছ সুযোগ রয়েছে এখন যে সকল রাইডগুলো দেখতে পাবেন সকল রাইড এর টিকিটের মূল্য পঞ্চাশ টাকা ভিডিওতে যে রাইড দেখতে পাচ্ছেন এটির নাম ফেরি সুইল এখন যে রাইড দেখতে পাচ্ছেন এটির নাম বাউন্স অ্যান্ড ফান এটির নাম রোলার ফোস্টার এখন যে রাইডটি দেখতে পাচ্ছেন এটির নাম মেরিগো রাউন্ড এই রাইডটির নাম সুপার সুইং এখন যে রাইডটা আমরা দেখতে পাচ্ছি এটির নাম হচ্ছে ফ্লাই আলাদিন এবং সর্বশেষ আমরা দেখবো এটি হচ্ছে রাইডটি হচ্ছে বাম্পার কার টিকিট মূল্য পঞ্চাশ টাকা পার্কে প্রবেশ করা শুরুতেই এই রোড ট্রেনটি আপনাদের চোখে পড়বে এই ট্রেনে করে পুরো পার্ক ঘোরার সুযোগ রয়েছে টিকিট মূল্য পঞ্চাশ টাকা আপনারা ঘুরতে আসলে অবশ্যই এই ট্রেনে রাইড দিবেন পার্কের ভিতরে তৈরি করা হয়েছে ওয়াটার পার্কের মেইন গেট এটা নির্মাণ কাজ অলরেডি শেষ হয়ে গেছে এবং এই ওয়াটার পার্কটি এখন বর্তমানে চালু রয়েছে দর্শনার্থীদের জন্য এই ওয়াটার পার্কের দিকমূল্য টিকিট মূল্য করা হয়েছে পাঁচশো টাকা পার্ক এর ভিতরে রয়েছে ভূতের ঘর এই ভূতের ঘরের টিকিটের মূল্য মাত্র পঞ্চাশ টাকা এই ভূতের ঘরটি এমন ভাবে ডিজাইন করা হয়েছে আসলে এখানে ঢুকলে মনে হবে এটা একটা আসলে ভূতের ঘর এই পার্কের মধ্যে রয়েছে পনেরো থেকে বেশটি পিকনিক স্পট এবং এই পিকনিক স্পটে রান্না করার জন্য রয়েছে বিশেষ সুব্যবস্থা এবং এখানে বিভিন্ন পিকনিক স্পট ভাড়া পাওয়া যায় পঁচিশশো থেকে চার হাজার টাকার মধ্যে এখন যে রাইডটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে প্যারেল বোর্ড এর টিকিট মূল্য মাত্র পঞ্চাশ টাকা আপনারা পরিবার নিয়ে এই প্যারেল বোর্ডে আপনারা রাইড করতে পারবেন অনায়াসে এবং এখানে চার থেকে পাঁচজন জন এই প্যাডেল বোর্ডে অনায়াসেই আপনারা রাইড করতে পারবে